গল্পের বেটার এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য স্টোরিও হেডফোন ব্যবহারের পরামর্শ রইল। আর আরেকটা কথা, অনেক যাচাই বাছাই আর শ্রম দিয়ে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, কিন্তু মোট ভিউর 98% দর্শক আমাদের সাবস্ক্রাইব করছেন না। আমাদের অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ধন্যবাদ। ইমেলটার হেডিং দেখেই ভ্রুকুচকে গিয়েছিল অনিলের। এরকম খেলা কখনো আবার হয় নাকি? কি অদ্ভুত নাম, the divine game of poison, মানে স্বর্গীয় বিষের খেলা বা বিশেষ স্বর্গীয় খেলা। অনিলের ইমেল আইডিতে প্রচুর আজব মেইল আসে, যেমন নামিবিয়ার কোনো ব্যাংকে বেওয়ারিশ $1.5 মিলিয়ন পড়ে আছে, সেই ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর তাকে অফার করছে সেই টাকার জন্য। আবার এমন মেইলও আসে যাতে এক বিদেশিনী পাত্র খুঁজছেন, বয়স 50 হলেও চলবে, ডিভোর্সি হলেও সমস্যা নেই। সাধারণত এসব মেল খোলা হয় না, তাই এগুলো ইনবক্সে না এসে স্প্যামে জমা হয়। যদি স্প্যামের কোনো মেইলের টাইটেল ইন্টারেস্টিং মনে হয় তবেই সেই মেল খোলা হয়, যেমন the divine game of poison. আজ পর্যন্ত এ ধরনের কোনো মেইলে সাড়া দেয়নি অনিল, কিন্তু এই poison গেমের মেইলটা দেখে মনে হলো এটা খুলে দেখে নেওয়া যেতে পারে। ঠিক সেই সময় শ্যামলী ডাক দিল। সে ঘরে ঢুকতেই অনিলের মনটা বিরক্তিতে ভরে উঠল। তার সঙ্গে শ্যামলীর সম্পর্ক এখন আগের মতো নেই। স্ত্রীর আগ্রহ, মমতা বা যত্ন কিছুই আর অবশিষ্ট নেই। উল্টো প্রবাল নামে একটি ছেলেকে ঘিরে শ্যামলীর বিশেষ আগ্রহ রয়েছে, যেটা দিন দিন বাড়ছে বই কি কমছে না। অনিল এটা মেনে নিতে পারে না। তার মনে হয় যদি এই সম্পর্ক থেকে মুক্তি মিলত, কিন্তু শ্যামলী ডিভোর্স চায় না, কারণ তার অর্থ, বাড়ি, গাড়ির আরাম সবই শ্যামলীর দরকার। অনিল একটু সঞ্চয়ী মনের মানুষ, ফলে আয় করেন দুহাতে, কিন্তু ব্যয় করেন কোড়ে আঙ্গুলে। আর শ্যামলী যেন সেই সঞ্চয় প্রকল্পের পদ্মবনে মত্ত হাতির মতো, দুহাতে খরচ করাটাই তার প্রথম কথা ও শেষ কথা। ব্যাপারটা অপছন্দ হলেও অনিলের কিছু করার নেই, কারণ বিয়ে করার সময় আবেগের বশে সব সম্পত্তির অর্ধেক মালিকানা ওর নামে লিখে দিয়েছে।
কি হলো, কি ভাবছ?
অনিল চমকে উঠে বলল, কই কিছু না তো। শ্যামলী বলল।
শোনো, একটা কাজে বাইরে যাচ্ছি, প্রবালও সাথে যাবে। তুমি আমার জন্য অপেক্ষা না করে খেয়ে নিও।
অনিলের গা জ্বালা করে উঠল। এই প্রবালটার জন্য শ্যামলীকে আরও অসহ্য লাগে। অনিল ভালো করেই জানে শ্যামলী ডিভোর্স চায় না, প্রবালকে বিয়েও করতে চায় না, কারণ অনিলের টাকা পয়সা, এসি ফ্ল্যাটের আরাম, প্রিমিয়াম গাড়ির নরম গদি সবই শ্যামলীর দারুণ পছন্দ। কিন্তু অনিল সবসময় অসহ্য এক টানাপোড়েনের মধ্যে বেঁচে রয়েছে। চোখের সামনে রোজ এসব কাণ্ড অনিলের মাথায় আগুন ধরিয়ে দেয়, কিন্তু শ্যামলীর মুখের উপর কিছু বলতে পারে না, শুধু ভেতরে ভেতরে ছটফট করে। যদি শ্যামলীকে কোনোভাবে সরিয়ে দেয়া যেত, তাহলে প্রবালের সমস্যাটাও আর থাকত না। অনিলের গলায় এঁটে বসা ফাঁসটাও খুলে যেত তখন। অলিক কল্পনায় সেই দিনটার কথা ভেবে অনিলের মন ভালো হয়ে যায় পলকে। ইস, সত্যিই যদি।
শ্যামলী চলে যাবার পরেও অনিল ঘোর লাগা মানুষের মতো দাঁড়িয়ে রইল। আসলে তখন ভাবছিল কি রহস্য লুকিয়ে রয়েছে the divine game of poison মেইলটার মধ্যে। মেইলটা ওপেন করে পড়তে শুরু করল অনিল। বিষ মেশানো খাবার একই টেবিলে বসে খাবে 6 জন, কিন্তু মারা যাবে 4 জন, দুজন দিব্যি বহাল তবিয়তে বেঁচে থাকবে। এটা কিভাবে সম্ভব? আপনি কি এই প্রশ্নের উত্তর দিতে পারেন? এমন অদ্ভুত কিছুই লেখা রয়েছে মেইলটার মধ্যে। সবশেষে একটা মোবাইল নাম্বার, নম্বরটার পাশে লাল রঙের হরফে লেখা, if you want to play the divine game of poison, contact immediately. Anil ইমেইলটা বারবার পড়ল। তারপর পকেট থেকে মোবাইল ফোন বের করে কম্পিউটারের মনিটরের দিকে তাকিয়ে বাটন টিপে নাম্বারটা স্টোর করে নিল। শ্যামলী এখন বাড়িতে নেই, তবু কি ভেবে কম্পিউটার টেবিল ছেড়ে ঘরের বাইরে এলো অনিল। ফ্ল্যাটের এ ঘর ও ঘর একবার ভালো করে দেখে নিয়ে নিশ্চিত হলো যে শ্যামলী সত্যিই ফ্ল্যাটে নেই। তারপর the divine game of poison এর ফোন নাম্বারে ফোন করল।
Good morning, the divine game of poison. May I help you?
মিষ্টি গলায় একটি মেয়ে কথা বলল। অনিল মাথা চুলকালো দুবার, তারপর খসখসে গলায় বলল, আপনাদের এই নতুন poison গেমটার ব্যাপারে একটু ডিটেইলসে জানতে চাই। ওদের ঠিকানা লিখে নিল অনিল। বলল যে আগামীকাল ওদের অফিসে গিয়ে যোগাযোগ করবে। অনিলের বুকের ভেতর ধকধক শব্দ হচ্ছিল। বারবার ভাবছিল ব্যাপারটা কি শুধু গেম নাকি তার চেয়েও কিছু বেশি। এই কথা ভাবতে ভাবতেই পরদিন poison গেমের ঠিকানায় পৌঁছে গেল অনিল। ওদের দোকান কিংবা অফিস দেখে রীতিমতো হতাশ হল। পুরনো একটা তিনতলা বাড়ি কোনো রকমে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। তার বাইরের পলেস্তরা খসা নোনা ধরা চেহারাটা এমন যেন ঝড়ঝাপটা এলে কাঠামোটা হুড়মুড় করে খসে পড়বে। বাড়ির একতলা একটা ছোট দরজা, তার মাথাতেই একটা বড় সাইনবোর্ড। বোর্ডের লেখা যথেষ্ট রংচটা হলেও পড়া যাচ্ছে, মনিপাল কবিরাজ ঘর। তার নিচে লেখা অব্যর্থ কবিরাজি ঔষধে বিশেষজ্ঞ। এছাড়া দোকানের ঠিকানাটা শেষ লাইনে লেখা। কাঁচা হাতে নতুন রং বুলিয়ে ঠিকানাটাকে স্পষ্ট করা হয়েছে। ঢুকবো কি ঢুকবো না করেও দোকানের ভেতরে ঢুকে পড়ল অনিল। বাড়িটার বাইরের চেহারা যেমন, ভেতরে একেবারে অন্যরকম। সামনে চকচকে বার্নিশ, কাঠের শোকেস কাম কাউন্টার, তার কাঁচগুলো চকচকে পরিষ্কার, গুছিয়ে রাখা ফাইল, পাশে একটা ছোট অ্যাকুরিয়াম, ঘরে এসি করাও আছে যা তাকে খুব চমকে দেয়। কিছুতেই বাইরের সাথে ভেতরের পরিবেশ মেলাতে পারছে না অনিল। ঘরের কাউকে দেখতে পেল না। ভ্রু কুঁচকে ভাবল চলে যাবে নাকি, কিন্তু ঠিকানাটা তো ঠিকঠাক মিলছে। শেষ পর্যন্ত কাউন্টারে ঠকঠক করে শব্দ করলেন আর একই সঙ্গে ডেকে উঠলেন, কেউ আছেন? সঙ্গে সঙ্গে বলতে বলতে এক গাল স্মিত হাসি নিয়ে একজন বেটেখাটো চেহারার বৃদ্ধ ভেতরের রুম থেকে কাউন্টারের কাছে চলে এলেন।
আছি আছি।
রং ফর্সা, চোখে পুরু লেন্সের চশমা, মাথার চুল সাদা ধবধবে হলেও গোফে সাদা কালোর মিশেল রয়েছে। বৃদ্ধের গায়ে একটি ধবধবে সাদা অ্যাপ্রন আর কালো প্যান্ট। অনিল লক্ষ্য করলেন বৃদ্ধ একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন।
বলুন।
বলে ছোট্ট করে কাশলেন।
ডান দিকের গালটা একবার চুলকে নিলেন। আমার ইমেইলে আপনাদের একটা গেম, মানে the divine game of poison, তার একটা অ্যাড দেখেছি। অনিল ইতস্ত করে থামল। বৃদ্ধের উজ্জ্বল চোখ সরাসরি ভেদ করল অনিলকে। একটু হেসে যেন অভয় দিয়ে বললেন,
হ্যাঁ হ্যাঁ, বলুন।
মানে ওই poison গেম সম্পর্কে একটু খোঁজখবর নিতে এসেছি। অনিলকে জরিপ করলেন বৃদ্ধ। এক টুকরো শব্দ করে হাসলেন। তারপর বললেন,
আসুন, ভেতরে আসুন।
কাউন্টারের পাশের রুম দেখিয়ে বৃদ্ধ অনিলকে সাথে আসতে ইশারা করলেন। বৃদ্ধের পোশাক থেকে আতর টাইপ একটা গন্ধ বেরোচ্ছিল। কাউন্টার ডিঙ্গিয়ে ওপাশে ঢুকতেই গন্ধটা আরও উগ্র হল। অনিলের কৌতূহল ক্রমশ বাড়ছিল। ভাবছিল ব্যাপারটা পুরোপুরি ঠাট্টা নয় তো। পর্দা সরিয়ে ভেতরে ঘরটায় ঢুকলেন বৃদ্ধ। পেছনে পেছনে অনিলও ঢুকল। ঢুকতেই অনিলের নাকে বিচিত্র গন্ধের একটা ঝাপটা এসে ধাক্কা মারল। ওর মনে হলো একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে এসে পড়েছে, কারণ ঘরটা শিশি বোতলে ভর্তি। তার কোনোটায় সাদা পাউডার, কোনোটায় রঙিন তরল, আবার কোনোটায় ছোট কিংবা বড় ট্যাবলেট। এছাড়া শুকনো গাছগাছড়া, শেকড় বাকড়ও কিছু কম নেই। ঘরের এক কোণে একটি ছোট টেবিল, তার দুদিকে মোট তিনটে চেয়ার। টেবিলে কিছু কাগজপত্র, খাতা, তিনটে বল পয়েন্ট কলম আর একটা টেলিফোন। বৃদ্ধ একটা চেয়ারে ধপ করে বসে পড়লেন। একটু হাঁফ ছেড়ে টেবিলের উল্টো দিকের একটা চেয়ার দেখিয়ে বললেন, অনিল চারপাশে নজর বোলাতে বোলাতে বসে পড়ল।
বসুন। এবার বলুন স্যার, আপনার কি উপকার করতে পারি?
ওই যে বললাম, ওই poison গেমের ব্যাপারটা। অনিলকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন বৃদ্ধ। তারপর ধীরে ধীরে বললেন,
আসলে ওই গেমটা আমরা সিডি আকারে বিক্রি করি, দাম 250 টাকা। কম্পিউটারে গেমটা লোড করে আপনি খেলতে পারেন, মানে টাইম পাস করার জন্য আর কি, এনজয় করতে পারবেন।
অনিলের মুখে বিরক্তি আর হতাশা ফুটে উঠেছিল। সেটা লক্ষ্য করে খুক খুক করে হাসলেন বৃদ্ধ। ভুরু উঁচিয়ে সরাসরি তাকালেন অনিলের দিকে। বললেন,
বুঝতে পেরেছি আপনি খুশি নন।
কেমিক্যালের শিশি বোতলগুলোর দিকে ইশারা করে দেখালো অনিল। এগুলো তাহলে কি ওই গেমের জন্য নাকি?
ঠিক ধরেছেন,
ওপর নিচে মাথা নাড়ালেন বৃদ্ধ।
এগুলো আসল poison গেমের জন্য।
হঠাৎই শিরদাঁড়া সোজা করে বসলেন। ঠান্ডা গলায় বললেন,
কে আপনাকে ট্রাবল দিচ্ছে? কাকে আপনি মাইনাস করতে চান?
অনিল এ ধরনের সরাসরি প্রশ্নে একটু বিব্রত হলেন। চেয়ারে নড়ে চড়ে বসলেন, এদিক ওদিক তাকালেন। বৃদ্ধ হেসে বললেন,
সিক্রেসি আমার গুডউইল। আমি ক্লায়েন্টদের চাহিদা মেটাই, বিনিময়ে পারিশ্রমিক নেই, ব্যাস।
কেমিক্যালের গন্ধে অনিলের দম আটকে আসছিল। মাথার উপরে এসিটা ফুল স্পিডে চললেও অনিল বেশ ঘামছিল। আমি মানে?
আপনি কি আপনার ওয়াইফকে শোনাতে চান?
বৃদ্ধের প্রশ্নে যেন ইলেকট্রিক শক খেল অনিল। ওর শরীর কেঁপে উঠল। মনের কথা পড়তে পারে নাকি এই বুড়োটা? দোকানদার সবজান্তা হাসি হাসলেন।
অবাক হওয়ার কিছু নেই। আমার কাছে হাজব্যান্ড ওয়াইফের কেসই বেশি আসে। হয় হাজব্যান্ড ওয়াইফকে সরাতে চায়, নয় ওয়াইফ হাজব্যান্ডকে। আপনি?
বৃদ্ধকে কথা শেষ করার সুযোগ না দিয়ে অনিল বললেন, হ্যাঁ হ্যাঁ, ওয়াইফকে। দুঃখের স্বরে বৃদ্ধ নরম গলায় বললেন।
একটা সময়ের পর সব বিয়ে কেমন তেতো হয়ে যায়। তখন মনটা মুক্তি চায়। কিন্তু মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? আর সেজন্য আপনাদের মতো নিপীড়িত ক্লায়েন্টদের জন্য আমি সার্ভিস দেই। এবার আসল কথায় আসি।
হাতে হাত ঘষে অনিলের দিকে ঝুঁকে এলেন বৃদ্ধ।
যে ডিভাইন গেম অফ পয়জনের কথা আপনাকে এখন বলবো, সেটা আমার বাবার আবিষ্কার। আমার বাবা মনিপাল পুরকায়স্থ, এককালের বিখ্যাত কবরেজ ছিলেন। বাবা সবসময় হাজার রকম গাছগাছড়ার নির্যাস আর কেমিক্যাল দিয়ে হাজার রকম পরীক্ষা নিরীক্ষা করতেন। ওই রকম করতে করতেই একদিন, আজ থেকে প্রায় ৭২ বছর আগে, এক মারকাটারি বিষ আবিষ্কার করলেন। তার কেমিক্যাল ফর্মুলা এখন আমি ছাড়া আর কেউ জানে না।
অনিল অবাক হয়ে জিজ্ঞেস করল, মারকাটারি বিষ মানে?
মার্কাটারি মানে একেবারে স্পেশাল টাইপের অব্যর্থ বিষ। এই ধরুন খাবারের মধ্যে এই বিষ মাপা পরিমাণে মিশিয়ে আপনি আর আপনার ওয়াইফ একসঙ্গে খেয়ে নিলেন। আপনার ওয়াইফ যে মারা যাবেন তা একেবারে ফুল গ্যারান্টি। কিন্তু আপনি বিষাক্ত খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়লেও বেঁচে যাবেন। মানে ২-৪ দিন নার্সিংহোমে কাটাতে হলেও প্রাণে বেঁচে যাবেন। তখন পুলিশ আপনাকে মোটেই সন্দেহ করবে না, যেহেতু একই বিষ মেশানো খাবার আপনিও খেয়েছেন, অথচ লাকিলি আপনি বেঁচে গেছেন। ব্যাস, তখন মুক্তি এবং মনের মতো করে নবজীবন শুরু। এক কথায় আনন্দের আর সীমা নেই। কি বলেন?
অনিল মন্ত্রমুগ্ধের মতো বৃদ্ধের কথা শুনছিলেন। এসব কি রূপকথা নাকি বাস্তব? ওর বুকের ভেতরে হাতুড়ি পেটাচ্ছিল কেউ, আর অঝরে লোভের লালা ঝরছিল। কিন্তু ভদ্রলোকের কথাবার্তায় কোথায় যেন একটা খটকা লাগছে। বিষ মেশানো খাবার খেলেন দুজন, কিন্তু একজন বেঁচে যাবেন কেমন করে? তার রহস্যটা বৃদ্ধ এখনও ফাঁস করেননি। সে কথা জিজ্ঞেস করতেই টেবিলে চাপড় মেরে হেসে উঠলেন তিনি। বললেন,
ওটাই তো আসল মিস্ট্রি, ওটার জন্যই তো আমার এত প্রসার। এবার মনোযোগ দিয়ে শুনুন কৌশলটা। ওই বিষটার একটা অ্যান্টিডোট মানে প্রতিষেধক বাবা তৈরি করতে পেরেছিলেন। আসলে সেটাও একরকমের হালকা বিষ। বিষ মেশানো খাবার আগে ঠিক ৩ ঘন্টা আগে ওই অ্যান্টিডোটটা খেয়ে নিতে হবে। তাহলেই আপনি হয়ে গেলেন পুরোপুরি সুরক্ষিত। তখন মনের আনন্দে বিষ মিশানো খাবার খান, নো প্রবলেম।
মাথা চুলকালেন বৃদ্ধ, চোয়ালে হাত বোলালেন, বললেন।
তবে হ্যাঁ, একটু কষ্ট তো হবেই। আপনি বিষ মেশানো খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়বেন, নার্সিং হোমে যাবেন, জীবন নিয়ে একটু টানাটানি হবে, কিন্তু শেষ পর্যন্ত যমরাজ জিততে পারবে না, আপনিই জিতবেন। আর বুঝতেই পারছেন, আপনাকে সন্দেহ করার কোনো প্রশ্নই উঠবে না।
টেবিলে চাপড় মেরে বক্তৃতা শেষ করলেন বৃদ্ধ।
মুখে তৃপ্তির হাসি, কারণ ব্যাপারটা তিনি ক্লায়েন্টকে ঠিকমতো বোঝাতে পেরেছেন। অনিলও মনে মনে খুশি হয়েছিল, সত্যিই এই প্ল্যানটায় হিসাবের কোনো ফাঁক নেই। তবে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, বিষটায় কোনো গন্ধ নেই তো? খাবারে মেশানোর পর যদি উৎকট কোনো গন্ধ পাওয়া যায়? সেই প্রশ্ন করতেই বৃদ্ধ হেসে বললেন,
নো প্রবলেম, মাছের ঝোল।
মাছের ঝোল মানে?
আপনার ওয়াইফ মাছ খেতে পছন্দ করেন তো?
পছন্দ মানে? প্রতিবেলা ওর মাছ চাই চাই। পাতলা ঝোলের শোল মাছ ওর হট ফেভারিট।
চমৎকার। বেশ করে মশলাপাতি দিয়ে কষে মাছ রান্না করার বন্দোবস্ত করবেন, মানে দুজনের জন্য। তাতে আমি যে শিশিটা দেব ওটা লিকুইডটা পুরো ঢেলে দেবেন, ব্যাস কাজ শেষ।
ভ্রু কুঁচকে কিছুক্ষণ চিন্তা করল অনিল। কোথাও কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা সেটাই খতিয়ে দেখছিল। শ্যামলীর মুখটা মনে পড়ল ওর। কল্পনায় দেখল সেই সুন্দর মুখটা চোখের পলকে নীল হয়ে গেল। মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল, এখন পিছিয়ে যাওয়ার কোনো মানে হয় না। তাই বৃদ্ধের চোখের দিকে তাকিয়ে সরাসরি জিজ্ঞেস করল, কত?
20,000।
20,000? পয়জনের দাম শুনে আঁতকে উঠল অনিল।
হ্যাঁ স্যার, 20,000।
হাসলেন বৃদ্ধ।
দামটা বেশি মনে হলে আপনি বরং ছুরি দিয়ে কাজটা সেরে ফেলুন, 20 টাকায় হয়ে যাবে। আর যদি ঘরোয়া কোনো ব্লান্ট ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেন তাহলে পুরো বিনে পয়সায় হয়ে যাবে।
একটু কেশে নিয়ে আরও যোগ করলেন,
আপনার যা সমস্যা তাতে 20,000 তো জলের দর।
অনিল টাকা খরচ করার চেয়ে জমাতেই বেশি ভালোবাসে। শ্যামলীর উচ্ছৃঙ্খল খরচের লাট সাহেবিয়ানা অনিলকে ভেতরে ভেতরে জ্বালিয়ে পুড়িয়ে দেয়। তাই বৃদ্ধের মুখে বিষের দাম শুনে তিনি রীতিমতো ধাক্কা খেয়েছেন। কিন্তু এছাড়া উপায়ও নেই। তবে একটাই সান্ত্বনা, এই 20,000 টাকা খরচ করার পর তিনি শ্যামলীর বেপরোয়া খরচের জ্বালাপোড়া থেকে চিরতরে পাবেন মুক্তি। অনিল মাথা নেড়ে সায় দিয়ে বললেন, ওকে, অ্যাগ্রিড, 20,000।
আপনি বুদ্ধিমান, thank you.
হেসে বললেন বৃদ্ধ।
এবারে আপনার কাজ হলো 10,000 টাকা অ্যাডভান্স দেওয়া, তারপর পরশুদিন সন্ধ্যাবেলা এসে বাকি 10 দিয়ে ওষুধের শিশি দুটো নিয়ে যাওয়া।
অনিল বেশ দোটানায় পড়ে গেল। কেস জন্ডিস হয়ে গেলে অনিল কার নামে অভিযোগ করবে, আর কার কাছেই বা করবে? এই বুড়োটা যদি তাকে ঠকায় তখন? আচ্ছা, পরশুদিন 10,000 দিলে হয় না? তারপরে কাজ ঠিকমতো চুকে গেলে বাকি 10। সে কথাই বৃদ্ধকে জানালো অনিল। বৃদ্ধ হেসে বলল,
বেকার দুশ্চিন্তা করবেন না, আগে থেকেই তো বলছি সিক্রেসি আমাদের গুডউইল। ক্লায়েন্টদের ট্রাস্ট যদি একবার চলে যায় তাহলে আমার ব্যবসা দুদিনেই লাটে উঠবে। সুতরাং পরশু সন্ধ্যাবেলা 7টা নাগাদ নিশ্চিন্তে চলে আসুন, সঙ্গে ক্যাশ 10,000 টাকা নিয়ে।
চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন বৃদ্ধ।
এখন তাহলে 10,000 দিন।
অনিল নীরবে শর্ত পালন করল। বৃদ্ধ একটা খাতা খুলে ছোট ছোট হরফে কিসব লিখে নিলেন। তারপর খাতা থেকে মুখ তুলে বললেন,
তাহলে এই কথাই রইল, পরশু সন্ধে 7টা।
নীল লেবেল লাগানো ছোট শিশিটার দিকে তাকালো অনিল। কবিরাজ মনিপাল পুরাকায়স্থের আশ্চর্য আবিষ্কার, হালকা বিষ, অ্যান্টিডোট, প্রতিষেধক, আসল বিষের হাত থেকে রেহাই পাওয়ার একমাত্র দাওয়াই।
এটা খাওয়ার পর 3 ঘন্টা কাটবে। রাত 10টা নাগাদ তিনি আর শ্যামলী খেতে বসবেন। তেল ঝাল মশলা দিয়ে রান্না করা শোল মাছের ঝোল, সঙ্গে সাদা ভাত আর পটল ভাজি। মাছের মধ্যে মেশানো থাকবে লাল লেবেল লাগানো শিশির মারাত্মক বিষ। তার এক ফোঁটা গন্ধ টের পাবে না শ্যামলী। সুতরাং রাতের খাবারের পরেই শ্যামলীর গল্প শেষ, নতুন গল্প শুরু। এসব কথা চিন্তা করতে করতে নীল লেবেল লাগানো শিশিটা ছিপি খুলল অনিল। মাথা পেছনে হেলিয়ে বড় মাপের হাঁ করে শিশির স্বচ্ছ তরলটুকু নিশ্চিন্তে গলায় ঢেলে দিল। অনিলের গলা জ্বলতে শুরু করেছিল। যন্ত্রণায় ছটফট করতে করতে খাওয়ার টেবিলে রাখা জলের বোতলের দিকে হাত বাড়ালো, কিন্তু ঠিক মতো বোতলটা ধরতে পারল না। ওর হাতের ধাক্কায় বোতলটা টেবিলে কাত হয়ে পড়ে গেল, জলে ভেসে গেল টেবিল। অনিলের হাত পা থরথর করে কাঁপছিল, গলা শুকিয়ে কাঠ, দম নিতে অসহ্য কষ্ট হচ্ছিল। ওর শরীরটা হঠাৎ টলে পড়ে গেল মেঝেতে। সেই অবস্থাতেই পকেটে হাত ঢুকিয়ে মোবাইল ফোনটা বের করার চেষ্টা করল, পারল না। নিথর হয়ে গেল অনিলের শরীর। মারা যাওয়ার আগে অনিলের শেষ চিন্তা ছিল, দুটো শিশি লাল আর নীল রঙের লেবেল ভুল করে উল্টে যায়নি তো? শ্যামলী রাতে ফিরে অনিলের মৃতদেহটা দেখতে পেল। সঙ্গে সঙ্গে ও মোবাইল ফোনের বোতাম টিপে একটা নাম্বার ডায়াল করল।
হ্যালো, মনিপাল কবিরাজ ঘর?
হ্যাঁ, বলুন।
আমি অনিল চৌধুরীর ওয়াইফ বলছি। কাজটা হয়ে গেছে।
আপনি খুশি তো ম্যাডাম?
অফকোর্স।
ক্লায়েন্টদের স্যাটিসফ্যাকশনই আমাদের মটো। এবার তাহলে আমাদের সার্ভিস চার্জের বাকি 20,000 টাকাটা কাউকে দিয়ে কাইন্ডলি একটু পাঠিয়ে দেবেন। আপনাকে তো আগেই বলেছি, টোটাল 40,000-এর 20,000 টাকা আপনার হাজবেন্ড দিয়ে গিয়েছিলেন।
কোনো চিন্তা করবেন না, কালই টাকাটা পাঠিয়ে দেব।
Thank you madam.
ফোনে কথা শেষ করে বৃদ্ধ ভাবছিলেন, কি অদ্ভুত পেশায় তিনি জড়িয়ে আছেন। যারা খুন হতে চায় তারা নিজের ইচ্ছায় তার দোকানে আসে, খুন হওয়ার জন্য আগাম দেয়, অবশ্য কেউ কেউ পুরো পেমেন্টও করে দেয়, তারপর নিজেই নিজেকে খুন করে, আর পুলিশের খাতায় সুইসাইডের সংখ্যা একটা বেড়ে যায়। ইস, খুন হয়ে যাওয়া লোকগুলো যদি জানত আসল ক্লায়েন্টরা কখনো তার দোকানে আসে না, তারা ফোনেই কাজ সারে আর নিজের কবর খোঁড়ার জন্য শিকারকেই পাঠিয়ে দেয় তার দোকানে।